আজ জঙ্গিপুর লোকসভা কেন্দ্র ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের দুই প্রার্থী মুর্তুজা ও মোহাম্মদ সেলিম মনোনয়নপত্র পেশ করতে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি, সেই এক্সক্লুসিভ ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে মোহাম্মদ সেলিম। দেখতে পাচ্ছেন জনতার জন জনজোয়ার, জনজোয়ার একেবারে দগ্ধ তাপমাত্রায় মানুষের ভিড়, ঠাসাঠাসি ভিড়। দেখুন সেই ভিডিও। উল্লেখ্য, শ্রী অধীর রঞ্জন চৌধুরী কিন্তু আজ মনোনয়নপত্র জমা দিচ্ছেন না। আজ জঙ্গিপুর লোকসভার মুর্তুজা হোসেন বকুল ও মুর্শিদাবাদ কেন্দ্রের মোহাম্মদ সেলিমের মনোনয়নপত্র দাখিল করার দিন। দেখুন সেই পুরো ভিডিও।
কেন জনজোয়ার শব্দটা তোমরা কেতাবে শুনছিলে, কাগজে শুনছিলে, বিজ্ঞাপনে শুনছিলে। আজকে এই মুর্শিদাবাদ শহরে, মুর্শিদাবাদ জেলার শহর বহরমপুর কেন্দ্র, আজকে বাম এবং কংগ্রেসের কর্মী, সমর্থক, দরদি মানুষের জনজোয়ার নেমেছে। এই উৎসব দেখা যাচ্ছে জঙ্গিপুর কেন্দ্র আর মুর্শিদাবাদ কেন্দ্রে দুই প্রার্থী আমরা নমিনেশন জমা দেব।
আজকে বাংলাকে বাঁচানোর লড়াই বাম এবং কংগ্রেস একসঙ্গে লড়ছে এবং এখানে বহরমপুর শহর তার সাক্ষী। মুর্শিদাবাদ জেলা আগামী দিনে গোটা বাংলা এবং ভারতবর্ষকে পথ দেখাবে। আজকের নমিনেশন নিয়ে বলো। আর শক্তিপুরে কেউ কেউ বিজেপি আর তৃণমূল ধর্মের নাম করে শক্তি প্রদর্শন করছে। মানুষ এখানে ঐক্যবদ্ধ, কোনো রকমের চক্রান্ত চলবে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে মোদি আর মমতা, তাদের আস্থা করে মানুষ ফেলে দেবে। মানুষ ঐক্যবদ্ধ থাকবে। জোর করে দাঙ্গাবাজ দিয়ে দিয়ে দাঙ্গা করানো মমতা মোদি রাজনীতিকে মানুষ পরাস্ত করবে। হ্যাঁ, ডিআইজিকে সরানো হয়েছে, অধীরবাবু অভিযোগ করেছিলেন, আমি অভিযোগ করেছিলাম। এবার থানায় থানায় ডিআইজি ছাড়া যদি ডিওজি থাকে তাদেরও সরানো হবে। যদি কেউ দলদাস হয় এবং ডিওজি ভূমিকা পালন করে, ডিআইজিকে ছাড়িনি, ডিওজিদেরও ছাড়বো না।
মুখ্যমন্ত্রী যে বক্তব্য মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন রামনবমীতে গন্ডগোলের কথা বলেছিলেন,
এখন সবে তো ঝড় উঠেছে, এখনো কালবৈশাখী দেখোনি।
মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন রামনবমীতে আশঙ্কা একটা,
ভুলে যাও, মুখ্যমন্ত্রীকে ভুলে যাও, মুখ্যমন্ত্রীকে ভুলে যাও। মানুষ বলছে, বহরমপুর শহর আজকে বলছে, বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরী, মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম আর জঙ্গিপুরে গোলাম মুর্তজা, এছাড়া অন্য কোনো নাম নেই।
কি অবস্থা!